এই যে আপনি নাটক, সিনেমা, পর্নোগ্রাফি দেখতে দেখতে নাপাক শরীরে ঘুমান, আল্লাহর ভয় কি আপনার ভেতরে নাই? এই অবস্থায় যদি নাপাক শরীরে মারা যান, নবীজির হাদিসটা একটু মাথায় রাখেন। আল্লাহর নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, মানুষ যে অবস্থায় মারা যাবে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবে। নাপাক অবস্থায় মারা গেলে নাপাক অবস্থায় হাসরে উঠবে। তার হাসর হবে ইমানদারদের সাথে না নাপাকের সাথে? খবরদার আমার যুবক ভাইয়েরা, নাপাকিতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো গুনাহের কাজে লিপ্ত হবেন না। আল্লাহ সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, বলেন আমিন।
नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद, नहीं दो जहां में मिसाले मोहम्मद, जमाले खुदा है कमाले मोहम्मद, হৃদয়ে মোহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাংলাদেশের ঐতিহ্যবাহী রংপুর মহানগরীতে অবস্থিত জলছত্র মদিনাতুল উলুম হাফেজিয়া ও নুরানি একাডেমি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই নবম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের মোহতারাম শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের এই আয়োজনের সম্মানিত বরেণ্য অতিথিবৃন্দ, মঞ্চে বসা সম্মানিত বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ, আমার সামনে বসা বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার পিতৃতুল্য সম্মানিত মুরব্বিয়ানে আযম, যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠায় যারা অগ্রসেনানীর ভূমিকা পালন করেছেন, আমার কলিজার টুকরা প্রিয় যুবক, তরুণ এবং ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে থাকা সম্মানিতা মা এবং বোনেরা, উপস্থিত মিডিয়ার প্রিয় কর্মী এবং সাংবাদিক ভাইয়েরা, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রিয় জলছত্র তথা আমার প্রিয় সম্মানিত রংপুরবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমাকেও আল্লাহ ভালো রেখেছেন। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর বরকতময় নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আমার সাথে সকলে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মহব্বতে সবাই বলেন, লাকাল হামদু বিল ঈমান ওয়ালাকাল হামদু বিল ইসলাম ওয়ালাকাল হামদু বিল কোরআন। আমরা প্রশংসা করলাম কার? ফায়দা হয়েছে কার? যখন আপনারা কোনো ব্যক্তি, বস্তু বা নেতা নেত্রীর গুণগান বক্তব্যের শুরুতে গান, লাভ আপনার হয় না তার হয়? যুবক ভাইদেরকে বলছি, এই তারুণ্য, এই যৌবন, তারুণ্যের এই শক্তি, সামর্থ্য, ঘাম, রক্ত তথাকথিত নেতা নেত্রীদের সামনে পিছনে চামচার মতো খেটে এই তারুণ্য নষ্ট করে দিও না। Be a prestigious person, ব্যক্তিত্ববান হও। তোমার মতো একটা শিক্ষিত ছেলে যে কিনা বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্সে পড়ে, সে কিনা অশিক্ষিত মূর্খ নেতা নেত্রীর সামনে পিছনে চামচামি করে, তোমার জন্য আমার বড় আফসোস হয়। এই তারুণ্য, এই যৌবনের শক্তি সামর্থ্য আমি কোনো নেতা নেত্রীর সামনে পিছনে গিয়ে খরচ করব না। যদি খরচ করতেই হয় তাহলে আমার মালিক, আমার মাবুদ, আমার রবের দিন প্রতিষ্ঠার জন্য আমি এটা খরচ করব। আল্লাহ বোঝার তৌফিক দান করেন। আল্লাহর শুকরিয়া আদায় করলাম। অতঃপর অসংখ্য অগণিত দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত রংপুরবাসী, লক্ষ লক্ষ টাকা খরচ করে এত মানুষের ঘাম পরিশ্রমের বিনিময়ে আয়োজিত এই মাহফিলে বসে আমরা অপ্রাসঙ্গিক, অহেতুক, ফালতু কথা বলে সময় নষ্ট করে আমরা এই মাহফিলের আমানতদারিতা নষ্ট করতে চাই না। এজন্যে কোনো প্রকার অহেতুক কথাবার্তা ছাড়া সরাসরি আমরা আল্লাহর কালাম থেকে হেদায়াতের নিয়তে কিছু কথা বলবো এবং শুনবো ইনশা আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াতের নিয়তে প্রতিটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। সম্মানিত রংপুরবাসী, এই পৃথিবী যেখানে আমরা বাস করছি এটি আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়, আমরা এখান থেকে চলে যাব। সবচাইতে আশ্চর্যের কথা হলো, কে যে কখন যাব এটা কেউ আমরা জানি না। বিদেশে যাবে, দেশের বাইরে যাবে, এরকম কোনো প্যাসেঞ্জার সে যদি বিমানের টিকিট কাটে তো বলতে পারে এত তারিখে এতটাই আমার ফ্লাইট। কিন্তু আশ্চর্য, আমরা যারা পৃথিবীতে আছি সকলেই মৃত্যু পথযাত্রী, আমরা কেউ আমাদের পরকাল যাত্রার ফ্লাইটের তারিখও জানি না, সময়ও জানি না। কিন্তু এতটুকু জানি আমরা সবাই চলে যাব। Everyone will take the test of death. প্রত্যেকেই মরণের স্বাদ ভোগ করবে। পৃথিবীতে যত সত্য আছে তার মধ্যে সর্বাপেক্ষা বস্তুনিষ্ঠ, অলঙ্ঘনীয়, অনিবার্য মহাসত্য হল মৃত্যু। No one can escape from death. এই মৃত্যু থেকে কেউ রেহাই পাবে না, পালিয়ে বাঁচতে পারবে না। সকলেই আমরা মারা যাব, আমি মারা যাব, আপনি মারা যাবেন, আমাদের পূর্বপুরুষরা চলে গিয়েছেন, আমরা আছি, আমরা থাকব না। আমার দাদার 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 নাম আমি জানি না। এই কথাটা কেন বললাম? 2025 সালে আপনি পৃথিবীতে বেঁচে আছেন, 2225 সালে আপনার পরবর্তী প্রজন্ম আপনার নামও জানবে না, আপনাকে ভুলে যাবে, আপনাকে মনেও রাখবে না, আপনাকে ভুলে যাবে। এটাই হচ্ছে দুনিয়ার সবচাইতে বাস্তবিক সত্য, এটাই বাস্তবতা। সবাই মারা যাবে, সবাই চলে যাবে। এই চলে যাওয়ার দুইটা ধরন আছে। আমি কিন্তু আলোচনা শুরু করে দিয়েছি, কোনো আলতু ফালতু কথা না, শুরু হয়ে গেছে। পৃথিবী থেকে যাওয়ার দুইটা ধরন আছে, ফ্লাইটটা দুই রকম, দুই রকমের ফ্লাইট হবে। একটা হলো উৎকৃষ্ট, আরেকটা হলো নিকৃষ্ট। কয়টা কথা বললাম? এই পৃথিবী থেকে আমরা যে চলে যাব, এই পরকাল যাত্রার ফ্লাইট দুই রকমের হবে, একটা নিকৃষ্ট, আরেকটা উৎকৃষ্ট। আবার উৎকৃষ্ট মৌতের বেশ কিছু আলামত আছে। এই উৎকৃষ্ট মৌত নসিব হওয়ার জন্য কিছু আমলও আছে। কয়টা কথা বললাম দেখেন। প্রথমে বলেছি পরকাল যাত্রার ধরন হলো কয় রকম? দুই রকম। একটা হলো নিকৃষ্ট, আরেকটা হলো উৎকৃষ্ট, উত্তম। আবার উত্তম মৃত্যুর কিছু আলামত, কিছু সাইন আছে। আবার এই উত্তম মৌত নসিব হওয়ার জন্য কিছু আমলও লাগে। এই প্রতিটি পয়েন্টে আমরা আরও সাব পয়েন্ট অ্যাড করে সরাসরি কোরআন হাদিস থেকে আজকের আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আমি প্রথম যে পয়েন্টে কথা বলবো সেটি হচ্ছে the types of death. There are two types of death. মৃত্যুর দুইটা ধরন আছে, পরকাল যাত্রার দুইটা প্রকার আছে। এর মধ্যে একটা হলো খুবই খারাপ অবস্থা,
খারাপ অবস্থা,
খুবই খারাপ, খুবই যন্ত্রণাদায়ক, খুবই কষ্টদায়ক। এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? এটা কাফির, মুশরিক, মুনাফিক, পাপী তাপি গুনাহগারদের জন্য প্রযোজ্য, যারা প্রতিনিয়ত শয়তানের ধোকায় গুনাহ করে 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 তওবা না করে গুনাহগাররত অবস্থায় মালাকুল মউতের সাথে তার দেখা হয়ে যায়।
খবরদার, সাবধান, কঠিন পরিণতি তার জন্য অপেক্ষা করছে। যারা গুনাহের উপরে ইস্তেকামত, গুনাহের উপরে অবিচল আছে, তওবা না করে, তওবার সুযোগ না পেয়েই যদি মালাকুল মউতের সাথে তার সাক্ষাৎ হয়ে যায়, কি বিপদ, কি মুসিবত, কঠিন পরিণতি হয়ে যাবে তার। কেমন পরিণতি হতে পারে আসুন সরাসরি হাদিস শরীফ থেকে জেনে নেই। ইবনে মাজাহ শরীফে হাদিস এসেছে, পাপ করতে করতে, গুনাহ করতে করতে তওবা না করে যদি গুনাহগার অবস্থায় মালাকুল মউতের সাথে কারো সাক্ষাৎ হয়ে যায়, সেই ব্যক্তির পরকাল যাত্রা কেমন হবে, সেই ব্যক্তির মৃত্যুর ধরন কেমন হবে? আল্লাহর নবী বলেছেন, ফাইযা কানার রাজুলুস সুউ ক্বালা উখরুজি আইয়াতুহান নাফসুল খাবিসাতু কানাত ফিল জাসাদিল খাবিস। আল্লাহর নবী বলেছেন, যখন কোনো পাপী গুনাহগার নিকৃষ্ট লোকের মৃত্যুর সময় চলে আসে, তখন ফেরেশতা তাকে এসে বলে, উখরুজি আইয়াতুহান নাফসুল খাবিসাতু কানাত ফিল জাসাদিল খাবিস। হ্যাঁ নিকৃষ্ট, হ্যাঁ অপবিত্র আত্মা, যে আত্মা এই নিকৃষ্ট দেহে ছিল, উখরুজি দামিমাতাও ওয়া আবশিরি বিহামিমিন ওয়া গাসসাক, তুমি তিরস্কারের সাথে, নিন্দার সাথে জাহান্নামের ফুটন্ত গরম পানি এবং পুজের সুসংবাদ গ্রহণ করো। ওয়া আখারা মিন শাকলিহি আজওয়াজ, অনুরূপ আরো বহু রকমের নিকৃষ্ট জিনিসের সুসংবাদ তুমি গ্রহণ করো। ফামা তাজালু ইউকালু লাহা যালিকা হাত্তা তাখরুজ, তার দেহ থেকে, শরীর থেকে রূহ বের করার আগ পর্যন্ত ফেরেশতা এমন দুঃসংবাদ দিতে থাকবে। আবার মুসনাদে আহমদের ভেতরে হাদিস এসেছে, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, যখন কোনো কাফির পাপী তাপির মৃত্যুর সময় চলে আসে, পরকাল যাত্রার সময় হয়, দুনিয়া ত্যাগ করার সময় হয়ে যায়, নাযালা ইলাইহি মিনাস সামাই মালাইকাতুন সুদুল wujuh, তখন নিকৃষ্ট কালো চেহারা বিশিষ্ট কিছু ফেরেশতারা অবতরণ করে, মাহুমুল মুসুহ, তাদের সাথে মোটা জাহান্নামের দুর্গন্ধযুক্ত কাপড়ের কাফন তাকে, ফায়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, তারা ওই পরকাল যাত্রী মৃত্যু পথযাত্রী লোকটার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত বসে থাকে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, অতঃপর মালাকুল মউত মৃত্যুর ফেরেশতা আসেন, হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, তারপরে ওই পরকাল যাত্রী লোকটার মাথার নিকটে বসেন। বসার পরে বলেন, ফায়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, নিকৃষ্ট আত্মা, উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গাদাব, আল্লাহর অসন্তুষ্টি আর গজবের উদ্দেশ্যে বের হয়ে আসো। ফাতাফাররাকা ফি জাসাদি, এই কথা বলা মাত্রই তার গোটা দেহে যন্ত্রণা শুরু হয়ে যেতে থাকে। ফায়ান্তাজিউহা কামা ইউনতাজাউস সুফুদু মিনাস সুফিল মাবলুল, আল্লাহর নবী বলেছেন, ভেজা পশম থেকে লোহার একটা শিককে টেনে হিচড়ে বের করলে যতটা কষ্ট হয়, এই গুনাহগার লোকটা মরণের সময় তার চাইতে আরো বেশি কষ্ট পাবে। বিভিন্ন রেওয়ায়াতে এসেছে এদের কষ্টের নমুনা কেমন হবে। শাদ্দাদ ইবনু আউস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, একজন জীবিত মানুষকে ধরে যদি তলোয়ার দিয়ে কেটে 1000 পিস 1000 টুকরা করা হয়, ওই ব্যক্তি যতটা না কষ্ট পাবে, একজন গুনাহগার মরণের সময় তার চাইতে আরো বেশি কষ্ট পাবে। অন্য রেওয়ায়াতে এসেছে, পাপী তাপিরা মৃত্যুর সময় এত কষ্ট পাবে। ও যুবক ভাইয়েরা, নামাজ কেমনে ছাড়েন? মাদকের সাথে তথ্য প্রযুক্তির অপব্যবহার করে পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে কি করে গুনাহ করেন? এরকম গুনাহগার অবস্থায় যার মরণ হবে, অন্য রেওয়ায়াতে এসেছে একজন জীবিত মানুষকে উত্তপ্ত কড়াইয়ের মধ্যে তেল ঢেলে সেখানে ফেলে দিলে সে যতটা না কষ্ট পাবে, ওই খারাপ লোকটা, গুনাহগার লোকটা মৃত্যুর সময় তার চাইতে আরো বেশি কষ্ট পেতে থাকবে। মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তার দেহ থেকে রূহ টেনে বের করবে কেমনে? পা থেকে স্টার্ট করবে। যখনই চামড়ায় হাত দিবে, রূহ গিয়ে চামড়ার নিচে লুকাবে, আর সাথে থাকা ফেরেশতারা এই লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে, পাপী লোকটাকে আযাব দিয়ে দিয়ে রূহটা কবজ করবে। কোরআনে কারীমের 8 নম্বর সূরা সূরাতুল আনফালের 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউ তারা ইয ইয়াতাওয়াফাল্লাযীনা কাফারুল মালাইকাতু ইয়াদরিবুনা wujuhahum ওয়া আদবারাহুম ওয়া যুকু আযাবাল হারিক।
আল্লাহ তাআলা বলছেন, যদি আপনি দেখতেন কাফেরদের মৃত্যুর সময়ে ফেরেশতারা তাদের চেহারার উপরে আর পিঠের মধ্যে আঘাত করে করে কেমনে তাদের রূহ কবজ করে। আবার আল্লাহ তাআলা কোরআনে কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআমের 93 নম্বর আয়াতের মাঝের অংশে বললেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুমুল ইয়াওমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আপনি যদি দেখতেন জালেমরা যখন মৃত্যুর সময় চলে যায়, মৃত্যুর কষ্টে পড়ে যায়, ফেরেশতা এমন ভাবে তাকে আঘাত করতে থাকে, এমন ভাবে তাকে কষ্ট দিতে থাকে, একটা সময় ফেরেশতা কষ্ট দিতে দিতে তারপরে বলে, এই জালেম, তোর জান তুই নিজেই এবার বের কর। এই রকম করে কষ্ট দিয়ে দিয়ে অপমানজনক অবস্থায় তার মৃত্যু হয়। কোরআনে আল্লাহ বলেছেন, যারা গুনাহগার অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিবে এদেরকে অপমানের মৃত্যু যিনি দান করবেন, জোরে বলেন তিনি কে? অপমানের মৃত্যু থেকে পানা চাইবেন, ইজ্জতের হায়াত আল্লাহর কাছে চাইবেন, ইজ্জতের মৌত আল্লাহর কাছে চাইবেন। পৃথিবীতে এমন বহু মানুষ আছে বেইজ্জত হয়ে বাঁচে, বেইজ্জত হয়ে মরে। বলেন তো সমাজের মধ্যে এমন নমুনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এজন্য আল্লাহর কাছে সবসময় ইজ্জত চাইবেন, সম্মান চাইবেন, কারণ ইজ্জত সম্মান দেওয়ার একমাত্র মালিক যিনি, জোরে বলেন তিনি কে? যে যখন এই গুনাহগার লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে রূহ কবজ করা হবে, এই পাপী লোকটা তখন চিৎকার করে করে বলবে, ফেরেশতারা এত কষ্ট দাও কেন? ফেরেশতারা বলবে, তুই তো জালেম ছিলি, গুনাহগার ছিলি। কোরআনে কারীমের 16 নম্বর সূরা সূরাতুন নাহালের 28 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ফাআলকাউস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলছেন, এই জালেমরা যখন মৃত্যুপথযাত্রী অবস্থায় থাকবে তখন তারা ফেরেশতাদেরকে বলবে, কেন আমাদেরকে এত কষ্ট দাও? মা কুন্না না'মালু মিন সু, আমরা তো কোনো খারাপ কাজ করি নাই, আমরা কোনো পাপ করি নাই, আমরা কোনো গুনাহের কাজ করি নাই। তখন তাদেরকে বলা হবে, বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। অবশ্যই অবশ্যই তোমরা যা করেছো তোমাদের সকল কর্মকাণ্ড সম্পর্কে যিনি সব কিছু জানেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? ফেরেশতা এই গুনাহগার লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে, আযাব দিয়ে দিয়ে যখন তার রূহটাকে একেবারে গলার কাছে একেবারে নিয়ে আসবে, কণ্ঠগত যখন তার জান হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই চিত্রের কথা এভাবে তুলে ধরেছেন। কোরআনে কারীমের 75 নম্বর সূরা, সূরাতুল কিয়ামা এর 26 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাকিন ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাকি ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ তাআলা বলছেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি, কখনো নয় যখন এই জালিম, এই গুনাহগারদের জান রূহ যখন একেবারে গলা পর্যন্ত চলে আসবে, তাকে বলা হবে ওয়াকিলা মান রাক, কে আছে ঝাড়ফুঁক করবে, কে আছে আজ তোমাকে রক্ষা করবে, কে আছে এমন যে আজকে তোমাকে বাঁচাবে। ওয়াযান্না আন্নাহুল ফিরাক, গুনাহগার লোকটা বুঝে ফেলবে আজ আমাকে কেউ রক্ষা করতে পারবে না। সে নিজেই তখন মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাবে। প্রস্তুতি নিয়ে কি করবে আল্লাহ পরের আয়াতে বলেছেন, ওয়ালতাফাতিস সাকু বিসাক, সে সঙ্গে সঙ্গে তার দু পায়ের গুছা ছেড়ে দিবে, মৃত্যুর জন্য রেডি হয়ে যাবে। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শোনো, আজকে হলো সেই মুহূর্ত, সেই সময়, ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক, আজকে তোমার রবের কাছে ফিরে আসার দিন। মৃত্যুর ফেরেশতা এইভাবে করে গুনাহগার এই লোকটাকে কষ্ট দিয়ে দিয়ে, আযাব দিয়ে দিয়ে যখন তার রূহ কবজ করে ফেলবে, ফাইদা আখাযাহা, আল্লাহ নবী বলেছেন, হাদিসটি মুসনাদে আহমদে এসেছে, ফাইদা আখাযাহা লাম ইয়াদউহা ফি ইয়াদিহি তরফাতান আইনিন হাত্তা ইয়াজআলুহা ফি তিলকাল মুসুহ। আল্লাহ নবী বলেছেন, চোখের দৃষ্টি ফেলতে যতটা দেরি হয় তার চাইতেও আরো কম সময়ে ফেরেশতা এর রূহটাকে জাহান্নামের কাফনের মধ্যে মুড়ায় ফেলবে। যখনই এই গুনাহগার লোকটার দেহ থেকে আত্মা বের হয়ে আসবে আর জাহান্নামের কাফনে সেটা পেঁচানো হবে, দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট দুর্গন্ধ এই লোকটার রূহ থেকে তখন বের হতে থাকবে। যখন জাহান্নামের ফেরেশতারা এই লোকটার রূহ নিয়ে আকাশের পানে রওনা করবে, ফেরেশতারা বলবে, কাকে নিয়ে যাও, তার রূহ থেকে এত দুর্গন্ধ ছড়ায় কেন? ফেরেশতারা পরিচয় করিয়ে দিবে, হাদা ফুলান ইবনে ফুলান, এটা অমুক ব্যক্তির ছেলে অমুক, নিকৃষ্ট নামে পরিচয় করিয়ে দিবে। আর ফেরেশতা বলে বেড়াবে, লোকটা বেনামাজি ছিল, মদখোর ছিল, জুয়াখোর ছিল, সুদখোর ছিল, মানুষের হক নষ্ট করত, এই এই পাপ করত, গুনাহ করত, এই জন্য কঠিন অবস্থায় মৃত্যু হয়েছে। তার রূহ থেকেও আজকে দুর্গন্ধ ছড়াচ্ছে। ফেরেশতারা লানত দিতে থাকবে। এইভাবে করে জাহান্নামের ফেরেশতারা তার রূহ নিয়ে যেতে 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 যখন প্রথম আসমানের দরজার কাছে যাবে, আসমানের দারোয়ান ফেরেশতার কাছে পারমিশন চাইবে, আকাশের দরজাটা খুলে দাও। প্রথম আসমানের দারোয়ান ফেরেশতারা বলবেন, নেভার এভার, কখনো নয়, এই গুনাহগারের জন্য, এই গুনাহগার পাপী লোকটার জন্য আসমানের দরজা খোলা হবে না। এর কারণ হলো এটা আল্লাহর ঘোষণা। কোরআনে কারীমের 7 নম্বর সূরা, সূরাতুল আরাফের 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আজকে এদের জন্য আসমানের দরজা খোলা হবে না, এরা জান্নাতেও ঢুকতে পারবে না। এদের জন্য জান্নাতে ঢোকা আজকে ততটা কঠিন। লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা সহজ না কঠিন? আরে আপনাদেরকে ওয়াজ শোনাইতে শোনাতে এমনি টায়ার্ড বানায় ফেলছে। আমি নিজেই টায়ার্ড, 1 ঘন্টা 5 মিনিট বসেছি, আর আপনারা তো আমার চেয়ে সিনিয়র, আপনারা 5-6 ঘন্টা বসছেন, ক্লান্ত হয়ে গেছেন আপনারা। এই ওয়াজের দরকার ছিল বাদেশা, কিন্তু হয়ে গেছে রাত 11:30, এটা ঘুমের সময়। কি আর করব, আমি বেশি কিছু বলবো না, কারণ ম্যানেজমেন্ট এটা এমন এক জিনিস, এটা নিজে থেকে না বুঝলে অন্য কেউ বুঝাইতে পারে না। আমি তো সিলেটে মানুষ, আমার সিলেটে আপনাদের দাওয়াত রইল। আমাদের সিলেটে কখনো রাত 10:30 11টার পরে মাইক চলে না, মাহফিল বন্ধ। এশার নামাজের পরে প্রধান অতিথি বক্তব্য রাখেন, 10টা 10:30টায় শেষ হয়ে যায়। আল্লামা সাইদি সাহেব 50 বছরেরও বেশি সময় তফসির করেছেন। তার মাহফিল যারা আয়োজন করতেন, রাত 10টার বেশি সময় তিনি আলোচনা করতেন। সারাদিন তো আমার বাপজানরা ভাইজানরা কত কষ্ট করেছেন, তো এখন তো ঘুম আসবে স্বাভাবিক। আমি যে কথা বলবো আমারও ভালো লাগবে না, মুড আসবে না তো, কারণ সামনে থেকে রেসপন্স পাবো না আমি। কষ্ট হচ্ছে বাবারা ভাইয়েরা, আমাকে আপনারা অল্প কিছু সময় দিবেন তো?
কি দিবেন? দিবেন তো? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করেন। সুইয়ের ছিদ্র ছোট না বড়? আপনারা রংপুরে এটাকে সুই বলেন, তাই তো? তো সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন কঠিন, আল্লাহ বলছেন এই গুনাহগার পাপীরা জান্নাতে যাওয়াও তার চাইতে আরো কঠিন। এইভাবে করে পাপী তাপীদের রুহকে কবজ করা হবে। প্রথম আসমানে যাওয়া হবে, পারমিশন দেওয়া হবে না। এরপরে তার রুহকে সিজ্জিনে পাঠিয়ে দেওয়া হবে। সিজ্জিন কি? সিজ্জিন হচ্ছে জাহান্নামী পাপী তাপীদের রুহকে সংরক্ষণের জায়গা। এটার নাম কি? সিজ্জিন। মৃত্যুর কয়টা ধরন বলছিলাম? জোরে বলেন কয়টা? এটা একটা ধরন বললাম। এরা কারা? নেককার না বদকার? খবর আছে? পাপ করেন না, গুনাহ করেন না, নামাজ ছাড়েন না, মানুষের হক মাইরা খাইয়েন না, পাপ করিয়েন না, রাতের বেলা ইন্টারনেটে আসক্ত হয়ে গুনাহ করিয়েন না। খবর আছে ভাই, বিপদ আছে। এই যে আপনি নাটক, সিনেমা, পর্নোগ্রাফি দেখতে দেখতে নাপাক শরীরে ঘুমান, আল্লাহর ভয় কি আপনার ভেতরে নাই? এই অবস্থায় যদি নাপাক শরীরে মারা যান, নবীজির হাদিসটা একটু মাথায় রাখেন। আল্লাহর নবী বলেছেন, ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি। মানুষ যে অবস্থায় মারা যাবে ওই অবস্থায় হাসরের ময়দানে উঠবে। নাপাক অবস্থায় মারা গেলে নাপাক অবস্থায় হাসরে উঠবে। তার হাসর হবে ইমানদারদের সাথে না নাপাকের সাথে? খবরদার আমার যুবক ভাইয়েরা, নাপাকিতে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কোনো গুনাহের কাজে লিপ্ত হবেন না। আল্লাহ সবাইকে শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করেন, বলেন আমিন।